চাইলে এইসব কাজগুলা আপনারা শিখতে পারেন। মাত্র 2 মাস সময় দিয়ে আপনার ডিপ্লোমার যে সার্টিফিকেটটা আছে সেটা দিয়ে কিন্তু আপনি সরাসরি গার্মেন্টসে মেকানিক হিসেবে চাকরি নিতে পারবেন খুব সহজেই। কারণ গার্মেন্টসে এই সুইং মেশিন মেনটেনেন্সের লাইনে আপনার যারা ডিপ্লোমা আছে এদের অগ্রাধিকারটা আগে দেওয়া হয়। সেক্ষেত্রে চাকরির জন্য আপনার ঘুরতে হবে না, আর আপনি সহজেই চাকরিটা পেয়ে যাবেন। তো যারা ডিপ্লোমা পাস করে অথবা বিএসসি করতেছেন, তো বিশেষ করে আপনার গার্মেন্টস সুইং মেশিন মেকানিক্যাল যে কাজটা শিখবেন তাদের ডিপ্লোমার সার্টিফিকেটে মেশিন মেকানিক থাকতে হবে। তো মেশিন মেকানিক যারা আছে এরা খুব সহজেই কিন্তু এই কাজগুলো সম্পর্কে ভালোভাবে বুঝতে পারে এবং এই কাজগুলো করে তারা গার্মেন্টসে ইন্টারভিউর মাধ্যমেও চাকরি নিতে পারে। এবং যদি আপনি চান যে অ্যাসিস্ট্যান্ট মেকানিক হিসেবে চাকরি নেবেন, সেক্ষেত্রে আপনার যে সার্টিফিকেটটা আছে এবং কাজের দক্ষতা, মৌখিক ইন্টারভিউ দিয়েও কিন্তু আপনি চাকরি পাবেন। প্রথম মাস থেকেই আপনার স্যালারি হবে 25 থেকে 28 হাজার টাকা।